দুটো তিনটে বিষয় আপনাকে একটু আমরা ব্রিফ করব। তো আমি প্রথমে আপনাকে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে সারা দেশব্যাপী ইভিএম নিয়ে একটা সংশয় দেখা দিয়েছে, সেটা খবরের কাগজে বা সব জায়গায় আসছে বিষয়টা।
হুম
আমাদের রাজ্যেও দুটো জায়গায় এটা খবরের কাগজে বেরিয়েছে, আপনারা জানেন, কৃষ্ণনগর এবং মালদার একটা জায়গায়, করিমপুরে।
করিমপুর।
তো সেই বিষয়ে আমরা খুব দুশ্চিন্তায় আছি। আমরা ইলেকশন চিফ ইলেকশন কমিশনারের কাছে একটা আবেদন জানাতে চাই। সেই আবেদনটা হচ্ছে যে পিপুলস অ্যাওয়ারনেস দরকার, যে বোতামটা টেপার পর তাকে যে ভিভিপ্যাটটা দেখতে হবে, তার ভোটটা কোথায় গেল, এই ব্যাপারে একটা ব্যাপক প্রচার দরকার ইলেকশন কমিশনের পক্ষ থেকে।
হুম
সেটার ব্যাপারে এটার ব্যাপারে যেমন খুব গুরুত্ব দেওয়া হচ্ছে না, তো এইটা আমরা চাই যে ওনার কাছে পৌঁছ পৌঁছোক আমাদের এই দাবিটা, যে যাতে মানুষ অ্যাওয়ার হয় যে ভোটটা আমি কিভাবে দিচ্ছি, সেই ভোটটা কোথায় যাচ্ছে, যেটা আসল কথা।
হুম
এইটা এইটা হচ্ছে আমাদের দিক থেকে
এটার জন্যই ভিভিপ্যাট করা আর কি,
হুম,
একদম এইটা এইটা যাতে যাতে সব মানুষ, বহু বহু মানুষ জানেনই না যে এইগুলো আরও অ্যাওয়ারনেসটা আরও আরও বেশি দরকার।
এটার জন্যই ভিভিপ্যাট করা। হুম, ঠিক ঠিক। না, সেটা আরো প্রচার মানে আমরা করছি, কিন্তু আরো প্রচার যে ওই ভিভিপ্যাটটা দেখে নিতে হবে, আহ, ঠিক তোমার যেটা করলে সেটা হলো কিনা এটা দেখে নিতে হবে, আরো বেশি প্রচার এটা করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আরও বেশি দরকার, সেন্ট্রালিও দরকার।
হ্যাঁ, সেন্ট্রালি এটা করা হচ্ছে।
তো এইটা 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 হচ্ছে আমাদের দিক থেকে আবেদন।
আমাদের নিচে যে আপনি দেখবেন ওই ইয়েতে লিফটে ওঠার সময় একদম গ্রাউন্ড ফ্লোরে একটা ওই ছবি করে ইয়ে করে করা আছে, ওইটাতেও কিন্তু ওই এই কথাগুলোই বলা আছে।
এখানে এখানে আর কজনের সাথে
না, সেটা বলছি না, বলছি এই জিনিসগুলোই তো আমরা ডিস্ট্রিক্টেও
সব জায়গায়
একটু খবরের কাগজে বিজ্ঞাপন দিয়ে বা টিভির মাধ্যমে এভাবে যদি বলা বলা যায় মানুষকে,
পাঠাচ্ছি, খবরের কাগজে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টেও পাঠাচ্ছি, ডিস্ট্রিক্টে ইয়ে করছে বিডিও এসডিও
মানে যতটা পাবলিকের কাছে পৌঁছানো যায়।
যতটা পাবলিক।
না না, সে তো নিশ্চয়ই।
আপনি যদি দেখেন আজকে একটা কাগজে খুব একটা দুঃখজনক খবর বেরিয়েছে যে যদি কেউ এই ইভিএম নিয়ে চ্যালেঞ্জ করে তার ছ মাস পর্যন্ত জেল হতে পারে। That is not, মানে যে খবরের কাগজ লিখেছে সেটাও খুব দুর্ভাগ্যজনক।
হুম,
মানে কোনো সিস্টেমকে যদি কেউ প্রশ্ন করে তার জেল হওয়াটা তো মানে
না, সেটা যদি সেটা যদি ভুল হয়, সেটা যদি
বাঞ্ছনীয় নয়।
ভুল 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 প্রমাণিত হওয়ার পরে কিন্তু খবরটা যেভাবে বেরিয়েছে সেটা খুবই দুঃখজনক।
ভুল প্রমাণিত হয় তাহলে সেটা লিখতে হবে। হওয়ার পরে ভুল প্রমাণিত না হলে তো, যদি সত্যিই ভুল হচ্ছে, যদি সত্যিই ভুল হচ্ছে তাহলে তো ভুল হচ্ছে, তাহলে সেটাকে আমাদের টেস্ট ভোট দিয়ে যেটা নিয়ম আছে সেভাবে আমরা দেখি, সব এজেন্টরা বা পলিটিক্যাল
চ্যালেঞ্জ করাই যাবে না এরকম একটা ব্যাপার।
এর বাইরে আরও কয়েকটা আছে, সেগুলো একটু বলুন।
পার্টিগুলো দেখা হয়।
আমরা আগের বারও হিটস হেট স্পিচ নিয়ে বলেছিলাম, বিজ্ঞাপন যেটা বেরিয়েছিল নাম গোপন করে, আরেকটা বেরিয়েছে।
সেগুলো আমাদের ইয়ে বাবু বলবেন এবার।
হুম।
তা আমাদের যেটা মূল হচ্ছে যে যদি প্রচারটা একটু ভিভিপ্যাট নিয়ে হয়, কারণ ধরুন করিমপুর আর এতে কৃষ্ণনগরে যেভাবে হয়েছে বা অন্যান্য স্টেটেও হচ্ছে এটা, সেটা নিয়ে কিন্তু মানুষের মনে সন্দেহ এবং সত্যি আতঙ্কিত হয়ে পড়ছে সবাই যে ভোটগুলো কি বেহাত হয়ে যাচ্ছে কিনা।
ঠিক ঠিক, এটা আরো করা দরকার। হুম হুম
তো এখন যদি এই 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 প্রচারটা কিন্তু ইলেকশন কমিশন পক্ষ থেকে কখনো সেভাবে করা হয়নি ভিভিপ্যাটের ব্যাপারটা, এবং অনেকেই জানে না। আমরা কথা বলে দেখেছি মানুষের সঙ্গে, অনেকেই মানে অ্যাওয়ার নয় ব্যাপারটা। ওই যে ভিভিপ্যাট সাত সেকেন্ড টিপে রেখে ভিভিপ্যাটটা দেখা, এটা অনেকেই অ্যাওয়ার নয়।
হুম দেখে নিতে হয়। হ্যাঁ,
এই প্রচারটা আমাদের মনে হয় খুব জোর দিয়ে করা উচিত, মানে ইলেকশন কমিশন আরও
এটা বিভিন্ন খবরের কাগজে এবং টেলিভিশন মিডিয়ায় বিজ্ঞাপন লাগবে, অ্যাড দিতে হবে।
অ্যাড দিয়ে দিলে, কিছু অ্যাড দিয়ে দিলে।
অ্যাড দিয়ে দিলে, কারণ বাকি ফেসগুলোর আগে যদি এটা তাড়াতাড়ি করা যায় তাহলে ভালো, তাহলে মানে অভিযোগগুলো আর ওঠে না। আরও কিছু কিছু বিষয় আমাদের যেমন ধরুন
ঠিক ঠিক ঠিক।
বলবো
হেট স্পিচগুলো এখনও দিয়ে যাচ্ছে, এখন এইটার ব্যাপারে ইলেকশন কমিশন কি মানে করছে, কারণ
হুম
প্রধানমন্ত্রী যেটা হেড স্পিচ দিয়েছিলেন আগের বার যেটা আপনাদের দিলাম, সেটা তো আমরা কোনো অ্যাকশন পাইনি।
হুম
মানে এখনো কোনো রকম
না, সেটা আমাদের পাঠানো হয়েছে ইয়েতে বোধ হয়, ইসিআই তে
প্রধানমন্ত্রীকে কোনো প্রধানমন্ত্রীকে কিছু পাঠানো হয়নি, দলকে পাঠানো হয়েছে।
শুধু প্রধানমন্ত্রী না, মানে বিজেপির অন্যান্য নেতারা যেভাবে হেট স্পিচ দিচ্ছেন সেটা বন্ধ করার কোনো চেষ্টা আমরা দেখছি না।
পাঠানো।
মানে এটা আমাদের খুব মানে এটা কিন্তু দুঃখজনক শুধু না, এটা খুব আতঙ্কিত করার মতো
দুঃখজনক।
হুম
বিষয়। কারণ এতে কিন্তু ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশনটাও জড়িত এর সঙ্গে। ফলে
এটা একটু ইয়ে করে দাও,
তারপরে ওই যে বিজ্ঞাপনটা,
আর একটা হচ্ছে বিজ্ঞাপনটা একটু বলো, তুমি বলো।
হ্যাঁ, ওটা একটু বলুন।
হ্যাঁ, যে বারবার ওরা এই যে বিজ্ঞাপন দিচ্ছেন, যেটা মানে সেগুলোকে এলাম,
আগের বার আপনাদের কাছে এলাম,
এটা একটু রিসিভ করে দাও।
হ্যাঁ, তারপরে একের পর এক এই ধরনের বিজ্ঞাপন, which is
receiving এর থেকে রিসিভ করে দুটোই আমার কাছে এনে দাও, একটা আমাদের দিয়ে দেবো।
এবং পাবলিশড বাই বলছে ভারতীয় জনতা পার্টি, কারুর নাম নেই, you have to put a name.
ওই আবার খুদি খুদি অক্ষরে।
প্রিন্টারের নাম টাম দেওয়ার ব্যাপার থাকে তো।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, হ্যাঁ, তো এখনো সেটা হয়ে যাচ্ছে।
হুম, দেখেছি।
তাহলে ওরা কি,
হুম, বল, বলো, তুমি বলো।
হ্যাঁ, ওরা কি সেটা, তা আমরা তো আগের বার সেটাই বলেছিলাম। এখন যেটা হয়েছে প্রিন্ট লাইনটা আরেকটু বড় হয়েছে, আগেরটা যেরকম যতটা ক্ষুদ্র ছিল, এবং ওটা ওরা সাইডে এইভাবে দিচ্ছে।
না, কিন্তু ভারত আজ ভারতীয় জনতা পার্টির পক্ষে কে
পক্ষে কে নেই,
কে কে কোনো নাম নেই, আজ অব্দি নেই, এটা নামটা তো
সেটা নেই, সেটার নামটা কিন্তু থাকতে হবে,
প্রিন্টারের নাম থাকতে হবে,
থাকতে হবে। হ্যাঁ,
প্রিন্টারের নাম, হ্যাঁ।
নামটা
এবং যেখানে মহিলারা
সেটা নিয়ে বলা হয়েছে বোধহয় ইয়ে আমাদের।
না, সেটা আপনারা পলিটিক্যাল পার্টি ছাড়া
আনছে।
হ্যাঁ,
হুম
অ্যাজ এ মানে স্টেট অফিস আপনারা কিন্তু প্রত্যেক খবরের কাগজকেও বলতে পারেন যে তারা এই বিজ্ঞাপনটা ছাপলো কি করে,
হুম
হ্যাঁ।
ঠিক ছাপলো কি করে, মানে ছাপার জন্য তো
না, ওদের তো নোটিশ দেয়াই হয়, ওদের নোটিশ
আগেরটা কি নোটিশ দেওয়া হয়েছিল আমরা
না
দেয়াই হয়।
যেটা করেছিলাম?
তারপরে তো একের পর এক ওরা এই ধরনের বিজ্ঞাপন করে যাচ্ছে।
না, আমরা যেটা ডেপুটেশন দিলাম আগের দিন, সেটা কি ডেপুটেশন নোটিশ দেওয়া হয়েছে আনন্দবাজারকে সহ বর্তমান সবাইকে?
না, সেটা নিয়ে অ্যাকশন ইয়ে করা হয়েছে না। হ্যাঁ হ্যাঁ, দেওয়া হয়েছে নিশ্চয়ই। এটা complaint cell, media media monitoring cell যেটা আছে তারা করেন, ওটা করেছে।
আচ্ছা, আমরা কি ওটা পেতে পারি কিভাবে দেওয়া হয়েছে ওদেরকে?
হ্যাঁ, সেটা তাহলে আপনাদেরকে আমি পাঠিয়ে দেবো।
যদি একটু কাইন্ডলি
একটু কাইন্ডলি
হ্যাঁ।
করে দেন, কারণ আমরা মানে অনেকেই খবরের কাগজে আগে তো কাজ করেছি,
পাঠাবে আমাদের, ঠিক আছে।
হ্যাঁ,
ফলে তখন একটা নিয়ম ছিল কিন্তু যে আপনাদের কাছ থেকে স্ট্যাম্প মারিয়ে যেতে হবে,
এখানে এখানে পূর্ণেন্দুদা ছাড়া প্রত্যেকেই খবরের কাগজে থেকে আসছে।
হ্যাঁ, আমরা প্রত্যেকেই খবরের কাগজে।
স্ট্যাম্প বা স্ট্যাম্প মারিয়ে নিয়ে যেতে হবে যে বিজ্ঞাপনটা যে আপনারা অথরাইজ করেছেন,
ওটা না করলে ছাপানো হতো না আগে।
না, সে তো করে নিয়ে যায়, আমাদের এখান থেকেও করে, আবার কিছুটা ইসিআই থেকেও করেছে।
ছাপানো হতো না। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
ইসিআই থেকে যেটা আমরা শুনেছি সেটা ইসিআই থেকে পাস হয়েছে,
হ্যাঁ, কিন্তু এইগুলো কি করে পাস হচ্ছে একের পর?
এগুলো ইসিআই থেকে পাশ হয়েছে সেটা বোঝা যাচ্ছে, কিন্তু ইসিআই তো হয়তো
হুম,
এখানে আমাদের জমা দেয়নি এগুলো।
ইসিআই তো বাংলা ল্যাঙ্গুয়েজে কতটা হেট স্পিচ আছে সেটা মানে এটা খুব দুর্ভাগ্যজনক আর কি।
না, সেটা তো নিশ্চয়ই ইয়ে দেওয়া হয়েছে, ট্রান্সক্রিপ্ট নিশ্চয়ই দেওয়া হয়েছে।
আর হেট স্পিচের ক্ষেত্রে আপনি যদি দেখেন, আজকেও অভিজিৎ গঙ্গোপাধ্যায় মুখ্যমন্ত্রী সম্পর্কে বলেছেন আপনার রেট কত।
হ্যাঁ, এটা কোনো
It's a ভেরি ভেরি মানে মানে লো টেস্ট, মানে একজন ক্যান্ডিডেট who
ফিল্ডি একটা ল্যাঙ্গুয়েজ।
এত who supposedly quote unquote শিক্ষিত,
was ex
এবং যেখান থেকে যে পার্টির থেকে বলা হচ্ছে ভারত বাংলায় নারীরা ধর্ষিতা হচ্ছেন এবং তারা সুরক্ষিত নন, সেখানে এই ভাষায় কথা বলছে তার তার নেতারা।
খুব আনফর্চুনেট একজন সিটিং চিফ মিনিস্টার সম্পর্কে এটা বলা।
হুম, খুব মানে
মহিলাদের নিয়ে যে বিজ্ঞাপনটা বেরিয়েছে সেটাও খুবই খারাপ।
Only woman chief minister of India.
খুবই খারাপ। এখানে যেটা লিখেছে আর যেটা ওই গার্হস্থ হিংসা বা ইয়েতে বলছে যে আমরা নাম্বার ওয়ান, তা নয়। The thing is, গার্হস্থ হিংসার এখানে রিপোর্টিং হয়। আমরা কি চাই যে পুলিশ রিপোর্টিংটা নেবে না? তাহলেই আমাদের ডেটা পড়ে যাবে। আমরা তো সেটা চাইছি না, আমরা তো মেয়েদের এম্পাওয়ার করতে চাইছি, সো that অন্যান্য জায়গায় ধর্ষণ হলে এসে রিপোর্ট, আমরা বহু ক্ষেত্রে দেখেছি যে পুলিশ রিপোর্টই নেয় না, কিন্তু আমাদের এই রাজ্যে রিপোর্ট নেয় এবং প্রতিকার করার প্রচেষ্টা চলে।
এবং এখানে উইমেন্স কমিশন বা আমরা দুজনেই চাইল্ড রাইটস কমিশনে অ্যাডভাইজার হিসেবে আছি, আমাদের আমরা প্রোঅ্যাক্টিভ হিসাবে করি, আমরা খবরের কাগজ দেখে সুমোটো করি, আর আমাদের অভিযোগ আসতে হয় না।
যে এত অ্যাক্টিভ আমরা, আমি তো এটা রোজ দেখছি। আজকেই আমরা একটা ফেসবুকে বেরিয়েছিল একটা বাচ্চা যে মানে চুরি করছিল, তাকে নিয়ে একজন মহিলা সেটা পোস্ট করেছিল, সেটা অন্যায়, because a child you cannot mark him and do. তো আমরা সেটার ক্ষেত্রে মানে স্বতঃপ্রণোদিত হয়ে করেছি। আপনারাও যদি একটু দেখেন এটা, কারণ you are a commission too.
না না, ঠিক ঠিক, এটা আমরা দেখে নিচ্ছি। আমাদের যে এমসিএমসি কমিটি আছে সেই কমিটির মাধ্যমে ওইগুলো ইয়ে করা হচ্ছে। আমরা আজকে সেটা নিয়ে বসাও হয়েছিল, সিও স্যার বসেছে।
Thank you.
Thank you, thank you, thank you.
হ্যাঁ
আমরা বাইরে ওয়েট করছি।
দেখুন, ওয়েস্ট বেঙ্গলে তো এখনো চব্বিশ চব্বিশটা সিটের পোলিং, মানে লার্জার সিটের পোলিং এখনো বাকি বাকি
হ্যাঁ হ্যাঁ, আপনার আমি এখনই আপনাকে ইয়ে করে দিচ্ছি। বলে এখনো বাকি আছে।
হুম।
ঠিক,
ফলে অন্য স্টেটের চাইতে West Bengal is really hotbed of the politics.
না না, এখন আরো বেশি কন্টেস্টেশন হচ্ছে, ইয়ে হচ্ছে।
বিশেষ করে এখন এই যদি আপনারা এই প্রচারটা করেন ওই ভিভিপ্যাটটা নিয়ে, এটা কিন্তু খুব দরকার, মানে বাকি ফেজগুলোর আগে এই প্রচারটা হয়ে যাওয়া,
ঠিক, হুম হুম, সেটা আমরা করে দিচ্ছি, সেটা আমাদের টিভিতে বা ইয়েতে পেপারে দিয়ে দিচ্ছি আমরা।
দিয়ে দিয়ে।
হ্যাঁ,
প্লিজ এটা Thank you,
এটা একটু করো।
ঠিক, একটু বসুন, আমি ওইটা নিচ্ছি।
নমস্কার।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আমি বাই।